ক্রিকেটকে বলা হয় ভদ্রলোকের খেলা। সেই ভদ্রলোকের খেলায় আবার অন্যতম ভদ্র ক্রিকেটার হিসেবে যাকে দেখা হয় তিনি নিউজিল্যান্ডের কেন উইলিয়ামসন। টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটকে এবার আনুষ্ঠানিকভাবেই বিদায় জানালেন নিউজিল্যান্ডের তারকা ক্রিকেটার কেন উইলিয়ামসন। অবসর ঘোষণার মাধ্যমেই নিজের তেরো বছরের আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারের ইতি টানলেন সাবেক এই নিউজিল্যান্ড অধিনায়ক। অবসর ঘোষণার পাশাপাশি উইলিয়ামসন জানালেন এবার তিনি মনোযোগ দিবেন টেস্ট ফরম্যাটের ক্রিকেটটাই। টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটকে উপভোগ করা নিয়ে উইলিয়ামসন জানান, অনেকদিন ধরে এর অংশ হতে পেরে আমি সত্যি আনন্দিত, আর এই সময় স্মৃতি ও অভিজ্ঞতার জন্য আমি ভীষণ কৃতজ্ঞ। সঠিক সময় নিজের অবসরের ঘোষণা নিয়েও মুখ খুলেছেন সাবেক এই নিউজিল্যান্ড অধিনায়ক। এই বিষয়ে তিনি বলেন, আমার এবং দলের জন্য এটি সঠিক সময়। এটি দলকে সামনে এগিয়ে যাওয়ার জন্য স্পষ্টতা দেবে, বিশেষ করে তাদের পরবর্তী লক্ষ্য টি টোয়েন্টি বিশ্বকাপের আগে। আর কিছুদিন বাদেই সামনে রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ। ভক্তদের মনে প্রশ্ন জাগতে পারে, কেন ঠিক টি টোয়েন্টি বিশ্বকাপের কিছু মাস আগেই টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় জানালেন কেন উইলিয়ামসন? উত্তর দিয়েছেন তিনি নিজেই। তার মতে, ওখানে অসাধারণ টি টোয়েন্টি প্রতিভা রয়েছে, আর আগামী সময়টা হবে তাদের আরও ম্যাচ অভিজ্ঞতা দেওয়ার ও বিশ্বকাপের জন্য প্রস্তুত করার গুরুত্বপূর্ণ সময়। দুই হাজার এগারো সালে নিউজিল্যান্ডের হয়ে প্রথমবারের মতো কোনো আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলতে মাঠে নেমেছিলেন কেন উইলিয়ামসন। তিরানব্বই ম্যাচে পেয়েছেন দুই হাজার পাঁচশো পঁচাত্তর রানও। গড়টাও ছিল তেত্রিশ দশমিক চার চার, সাথে আছে আঠেরোটি অর্ধশতকও। পঁচাত্তর ম্যাচে অধিনায়কত্ব করা কেন উইলিয়ামসনকে টি টোয়েন্টি ক্রিকেটে নিশ্চয়ই বারবার মনে করবেন ভক্ত থেকে শুরু করে গোটা Cricket বিশ্বই। ফারদিন রহমান সকাল, BDCricTime.